বাচ্চা সহ একজোড়া রেসার, হ্যাঁ দেখার মতো, মাশাআল্লাহ।
জি ভাই, খুবই খুবই লক্ষ্মী অ্যান্ড ভালো কবুতর, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট। ওদের যত খুঁজাইবেন
ও তো চাইলেই যে এখান থেকে উড়ে চলে যেতে পারে, হ্যাঁ, কিন্তু যায় না মাগার। হ্যাঁ
ভাই, একবারে হান্ড্রেড পার্সেন্ট টেম করা, আপনি সারাক্ষণ সারাদিন ঘুরতে পারবেন না।
হ্যাঁ আচ্ছা, এটার লগে কি ওইটা জোড়া?
এটা এটা জোড়া আছে,
দাদা ডাকের ওস্তাদ, হ্যাঁ আরে ভাই ওস্তাদের ডাক দেখেন, ওস্তাদের মায়ের মায়ের শেষ রাইতে
মানে ভাই যেমন ডাক শেষ, যেমন ডাক এমন কোয়ালিটি।
এক জোড়া ওস্তাদের মায়ের শেষ রাইতে, হ্যাঁ আয় রে ভাই, আয় রে ভাই ডাক দেখেন।
মারাত্মক মারাত্মক। কালার দেখছেন, লাইট পুরা ঝর্ণা কালার লাইট। আর দেন করি, ওই যে করি দেখান লাগবো না, ওই দেয় ওই দেয়।
আর করি তো এমনিতেই দেখা গেতেছে, ওই দেহান লাগবে না, ওই দেখাই দিয়েছে মাশাআল্লাহ। দুইটা এক জোড়া, আরো এক জোড়া, এ রে বাপ রে বাপ, এটা আরো পাগল,
আর এক জোড়া ভাই পুরো দইরা দেখা লাগবো না, মানে ওরাই ওই যে করি ধরে দেখা লাগবো না, একলাই করে ওই দেন
ওই একলাই দেখা গেতেছে। দেখছেন নি করি, দেখছেন দুইটার করি দেখেন একদম একশো একশো করি, প্রায় কবুতরই ডাকতেছে
খালি এক পিস মানে পুরো মারাত্মক। আর হাই কোয়ালিটির নর ভাই, ডাক মানে ভাই করা ডাক।
মাশাআল্লাহ, পুরাই পাগলা, বউ পাগলা রে ভাই। হ্যাঁ
দিল আপনার কালারিং লক্ষা কালার
কালারিং লক্ষা। হ্যাঁ শরীফ ভাই, হ্যাঁ ভাই কি ভাই এটা কি দেখাইতেছেন?
ভাই ভাই টেম টেম জি ভাই, বলে কবুতর বলে পোষ মানে না।
ট্যাম ট্যাম, আই হায় ট্যাম কবুতর পোষ মানে না।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন কি এর যাইব কেমন, ওই দেখেন।
আচ্ছা আবার যাইবো না তো? হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
আয় হায় ট্যাম করা কবুতর, ট্যাম করা কবুতর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ পুরো হাতেই রাখতে ওই দেখেন, যারা শখ করে পালতে চান যে ভাই কবুতর পালবো, কই পোষে না বলে পোষা মানে মারে না ভাই, মানুষ বেমার হতে পারে, কবুতর বেমার
হ্যাঁ আয় হায় কবুতর বেইমান হইতে পারে না। আচ্ছা তাই এটা দিয়ে যেহেতু শুরু করলাম, সারাদিন খেলা যাইবো, সারাদিন দেখছেন নাকি?
ওরলা সারাদিন খেলবেন ভাই, সারাদিন।
ও মাশাআল্লাহ, তাই নাকি?
বাইরে গেলে বাইরে যাওয়া যাবে, সমস্যা এক ফোড়া কিন্তু ওরা দিতেছে না।
বাইরে চলে বাইরেও যাওয়া যাইব। হ্যাঁ মাশাআল্লাহ।
ওদের যত খুঁজাইবেন
ও তো চাইলেই যে এখান থেকে উড়ে চলে যেতে পারে, হ্যাঁ কিন্তু যায় না মাগার। হ্যাঁ
ভাই, একবারে হান্ড্রেড পার্সেন্ট টেম করা, আপনি সারাক্ষণ সারাদিন ঘুরতে পারবেন না।
হ্যাঁ আচ্ছা এটার লগে কি ওইটা জোড়া?
এটা এটা জোড়া আছে, কেউ যদি চাই জোড়া নিতে পারে বা সিঙ্গেল হাতে থাকে ভাই।
আচ্ছা হাতে থাক, হাতে থাক। তা জোড়াটা কত?
জোড়াটা আলোচনা সাপেক্ষে, যাদেরকে যাদের শৌখিন এক জোড়া কবুতর পাবো ভাই টাইমে তাদের জন্য।
আলোচনা সাপেক্ষে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর শুধু তাহলে ঠিকানাটা বলে দিয়েন একসাথে।
অবশ্যই ঠিকানা গাজীপুর জেলা, বাসা Kashimpur, mobile number zero one nine six two five eight double six five six.
হুম এই নাম্বার ইমো।
WhatsApp imo bKash Nagad double একই নম্বরে।
আচ্ছা
চৌষট্টি জেলায় ডেলিভারি হবে মাত্র ছয় ঘন্টা বারো ঘন্টার ভিতরে।
বারো ঘন্টার ভিতরে ডেলিভারি।
বারো ঘন্টার ভাই, অনেক
আয় হায়। হ্যাঁ তো দর্শক বন্ধুরা, জোড়া যদি কেউ নিতে চান এটার সাথে ওই যে ওইটার জোড়া,
অবশ্যই নিতে পারবেন। আর আজকে কবুতর থাকবে ভাই একদম কম, যে যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দেবেন, টাকা পাঠাবেন, চৌষট্টি জেলায়।
হুম মানে একদম কম থাকবো তো ভাই।
জি জি
তা চলেন দর্শক বন্ধুরা আমরা এক এক করে দেখাই। বন্ধুরা টানাটানি করবেন না, টানাটানি করলে কিন্তু আপনার অফারের কবুতর আপনার মিস করে যাবেন। দেখতেই পাচ্ছেন হস্তা দামে বস্তা নিতে পারবেন। আর চমৎকার একজোড়া রাসগোল্লা কবুতর লাল কালারের মধ্যে একদম পানির দামে নিতে পারবেন। আহ শরীফ ভাই, ডিম বাচ্চা রানিং আছে আমাদের দর্শকদের জন্য কেমনে কি ভাই?
জি ভাই, একদম রানিং ভাই। এটা আজকে দাম চাইলে দাম যদি এভাবে কবুতরের দাম করে নেয় একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা।
আর আজকে আপনি ভিডিও দেখায় যে কোনো পাঁচ পেয়ার কবুতর নেবে, এই পেয়ারটা মাত্র থাকবে আপনার দুইশো টাকা।
হুম মাত্র দুইশো টাকায় দিয়ে দিছেন রাসগোল্লা কবুতর লাল কালার, মাত্র দুইশো টাকা নিতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।
শর্ত হইতে এইটা বাদে, মানে এই জোড়া বাদে যে কোনো পাঁচ পেয়ার কবুতর নিলে কিন্তু এই জোড়া নিতে পারবেন মাত্র দুইশো, আর অফার বাদে নিলে কিন্তু একদম তিন হাজার টাকা। দর্শক বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া রেসার কবুতরের কালেকশন দিয়ে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ও শরীফ ভাই, এ তো দেখা যায় বাচ্চা সহ একজোড়া রেসার, হ্যাঁ দেখার মতো।
ভাই জি ভাই, খুবই খুবই লক্ষ্মী অ্যান্ড ভালো কবুতর, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা দেন, একদম হেলদি ফুটফুটে, মানে কোনো ধরনের।
আচ্ছা বাচ্চা দেখেন, আচ্ছা মাশাআল্লাহ, সাথে আছে মাস্টার পেয়ার, মাস্টার পেয়ার এবং বাচ্চা সহ।
জি
তো জোড়া কেমন দাম চাইতেছেন ভাই?
ভাই, জোড়ার দাম থাকবে ভাই, আমি বলি এই এই যে দেখছেন বাচ্চা না, আবার খুবই শীঘ্রই ডিম দিয়ে দেবে।
হুম আবার খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ।
হ্যাঁ মানে হাড়িটা নিতেছে, এই সপ্তাহের ভিতরে আবার ডিম দেবে।
তা দাম কত পড়বো?
তো দাম যদি চাই তিন হাজার টাকা।
দাম চাইলে তিন হাজার, আজকে লে কত ভাই?
জি কোনো দাম দেবেন একদম পঁচিশশো টাকা নিতে পারেন।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
পঁচিশ
তো দর্শক বন্ধুরা একদম পঁচিশশো টাকায় সংগ্রহ করতে পারবেন, একদম লোদা লোদা দেখছেন নি, স্বাস্থ্য দেখছেন একদম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সাইজটা দেখেন বিশাল,
তাহলে ভাই মাত্র অনলি কত বলতেছে? পঁচিশশো টাকা বাচ্চা সহ।
পঁচিশশো টাকা।
এই শীতে কিন্তু দর্শক বন্ধুরা আগুন কালেকশন।
আবার জোড়াটা কিন্তু ভাই আবার শীঘ্রই ডিম দেবে ভাই।
আবার শীঘ্রই ডিম ডিম দিবে না?
হ্যাঁ ওই সপ্তাহ লাগবে, সপ্তাহের আগে ইনশাল্লাহ।
আনুমানিক কয়দিন? সপ্তাহে? আচ্ছা সপ্তাহ আগে কিন্তু ডিম দিয়ে দিবে। তাহলে দাম পড়তেছে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকায় দর্শক বন্ধুরা বাচ্চা সহ নিতে পারবেন মাস্টার বিয়ার। আ শরীফ ভাই, ও ভাই এইখানে তো দেখা যায় বাচ্চা সহ কালেকশন।
ভাই আচ্ছা
আয় হায় মাশাআল্লাহ, কি গোল্লা রাসগোল্লা।
রসগোল্লা
আরে ভাই বাচ্চা সহ তাইলে না? এই জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
ভাই পঁচিশশো নিলে দুই হাজার
নিলে একদম দুই হাজার। এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা বাচ্চা সহ দুই হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন একজোড়া আপনার রাসগোল্লা কবুতর, সবজি আকাশি কালার মধ্যে। পছন্দ হলে জোড়াটি দ্রুত যোগাযোগ করবেন, মাত্র ভাই বাচ্চা সহ দুই হাজার টাকা। শরীফ ভাই, ও ভাই কি দেখাইতেছেন ভাই?
ভাই। ভাই এটা হলো আপনার কালারিং লক্ষা, কালারিং
কালারিং লক্ষা, এ হাই কালারিং লক্ষা, তার কালার দেখলেই বোঝা যায় মাশাআল্লাহ পুরাই অস্থির কালার।
কালার ভরপুর।
দেখছেন দুইটার যে আপনার দমগুলো দেখেন একদম ছাতার মতো, এবং পেটটা কিন্তু খুবই বড় সাইজের মধ্যে, কালারটাও জোস। আপনার যদি পছন্দ হয় দ্রুত যোগাযোগ করবেন। ও ভাই ডিম বাচ্চা রানিং আছে?
হ্যাঁ ডিপেন্ড চালানি ভাই, চাইলে পঁচিশশো নিলে দুই হাজার।
আর দাম কত পড়বো ভাই এই জোড়ার? নিলে দুই হাজার, একদম দুই হাজার।
জি দাম আঠারোশো টাকা।
আঠারোশো টাকায়, আঠারোশো টাকায় কিন্তু দর্শক বন্ধুরা কালারিং লক্ষা, দম দেখছেন নিয়ে একদম বিশাল, আর দুইটার সাইজ দেখেন এক কথায় মাশাআল্লাহ ভাই, মাত্র দিলে আঠারোশো, আঠারোশো।
পুরো ছাতা ছাতা
শরীফ ভাই ব্লু শার্টিন, I high blue শার্টিনের কালেকশন মাশাআল্লাহ দেখেন।
ভাই বলো সাথে
আই রে ভাই, তো দাদা ডাকের ওস্তাদ, হ্যাঁ আই রে ভাই ওস্তাদের ডাক দেখেন, ওস্তাদের মায়ের মায়ের শেষ রাইতে
মানে ভাই যেমন ডাক শেষ, যেমন ডাক এমন কোয়ালিটি। আর ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ভাই, মাত্র একদিন গ্যারান্টি দিবেন
একদিন গ্যারান্টি, মানে ইনশাআল্লাহ আজকে আজকে দিয়ে আজকে দিয়ে দিব।
আজকেই, আজকেই দিবেন ইনশাল্লাহ।
তো দেখেন ওস্তাদের ডাক দেখেন।
আর পাশা ডিম আছে, মানে তখন হাঁড়িতে বসা ছিল, আমি ধরাতে করতে পারি।
হুম আচ্ছা এটা দাম কত চাইতেছেন ভাই?
এটার দাম থাকবে ভাই চাইলে পঁচিশশো নিলে একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা, এটা লাস্ট।
ভাই যদি একদিনের উপরে যায় দুই হাজার না চার হাজার টাকা জরিমানা।
হ্যাঁ চার হাজার টাকা জরিমানা, তার মানে তো ডিম তাহলে পাঠায় পড়ছে, আজকেই দিব।
জি ভাই আমি আপনার প্রমাণটা দেখা দিই, আপনি নিজে দিলেই বুঝবেন।
আচ্ছা হুম
এই দেখেন, আমি তো নয় কথা বলবো মিশে, আপনি নিচে আমি একটা আঙুল ধরে এই দেখেন, এই দেখেন, এই জায়গায় এসে দেখেন
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাহলে একদম তাহলে মাত্র দুই হাজার, একদম দুই হাজার টাকা করে নিতে পারবেন ওস্তাদের মায়ের শেষ রাইতে।
দুই হাজার
শরীফ ভাই, ওরে ভাই, এ তো দেখা যায় আরো এক জোড়া ওস্তাদের মায়ের শেষ রাইতে।
ভাই।
হ্যাঁ আয় রে ভাই, আয় রে ভাই, ডাক দেখেন।
মারাত্মক মারাত্মক দেখেন কালার দেখছেন, লাইট পুরা ঝর্ণা কালার লাইট। আর দেখেন করি, ওই যে করি দেখান লাগবো না, ওই দেয় ওই দেয়
আর করি তো এমনিতেই দেখা গেতেছে, ওই দেয়াল লাগবে না, ওই দেখাই দিয়েছে মাশাআল্লাহ। দুইটার করি একশো একশো।
আর নর্মাদি সেম টু সেম একদম দাম ভাই দুই হাজার টাকা একদম আঠারোশো টাকা।
আর ডিম বাচ্চা রানিং, দাম কত পড়বো ভাই? একদম দুই হাজার ভাই, দামাদামি করা যাবে না। আঠারোশো, আঠারোশো টাকায় সর্বোচ্চ। ওরে বাপ রে বাপ, যে ডাক ওই ল মাশাআল্লাহ।
নর ভাই পাগলা পাগলা
মাত্র তাহলে
মারাত্মক। দেখেন ভাই কড়িটা দেখছেন,
হ্যাঁ একশো। ও আর আমি কি দেখাইতাম ভাই, ওই তো ডাইকা ডাইকা দেখাই দিতেছে, দেখছেন এই যে একশো একশো করি মাশাআল্লাহ।
এই দেখলাম ওরাই ওই ওই
মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো
জলদি যোগাযোগ করে আপনার নিয়ে নিবেন। আর শরীফ ভাই, ওরে ভাই ব্লু শার্টের আরো এক জোড়া, আরো এক জোড়া।
ভাই। আর এক জোড়া ভাই দইরা টাকা লাগবে না, মানে ওরাই ওই যে করি ধরে দেখা লাগবে না, একলাই করে দেন ওই দেখেন
এরে বাপ রে বাপ, এটা আরো পাগল, ওই একলাই দেখা গেছে, দেখছেন নি করি, দেখছেন দুইটার করি দেখেন একদম একশো একশো করি মাশাআল্লাহ। ওরে ডাক, এ ভাই আজকের কবুতর মনে হয় না যে থাকবো ভাই, একদম দেখার মতো মাশাআল্লাহ।
না ইনশাল্লাহ ভাই, যেমন সাইজ যেমন কোয়ালিটি ভাই।
যা আচ্ছা ডিম বাচ্চা রানিং না?
দেখেন দুই জোড়া ব্লু শার্টে আছে, এক জোড়া জন্না শার্টে আছে, তিন জোড়া ভাই একদম পারফেক্ট পারফেক্ট পারফেক্ট।
আচ্ছা এই জোড়া ফাটাফাটি কালেকশন, দাম কত চাইতেছেন এই জোড়া?
এটার দাম থাকবে ভাই চাইলে পঁচিশে নিলে একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা। এটা লাস্ট, লাস্ট মাত্র দুই হাজার টাকা সংগ্রহ করতে পারবেন। কোয়ালিটি দেখবেন, কালার দেখবেন, পছন্দ হলে ও বাবা পছন্দ তো হইব, পছন্দ হইলে
ও তো ভাই না যে ভাই যে ভঙ্গি যে ভঙ্গি মানে দেন
হ্যাঁ ঢং ভঙ্গি, ঢঙ্গের সাথে ভঙ্গি বেশি। হ্যাঁ ওই দেরি তো মাশাআল্লাহ।
এই দেন
তাহলে মাত্র দুই হাজার, দুই হাজার টাকা নিতে পারবেন।
দুই হাজার
দেখেন ও শরীফ ভাই, ওরে ভাই বিশাল বড় সাইজে বাগদাদের কালেকশন নাকি রে ভাই?
ভাই। বাগদাদি বাগদাদি ভাই,
ওরে ভাই এ তো ওভার সাইজ ভাই, ওভার সাইজ এই গ্রেডের মাশাআল্লাহ।
ওভার ওভার ভাই, পুরা বিউটি হুমার সাইজ হচ্ছে বড় ভাই,
সাইজ দেখেন, নর তো হম নর তো পুরাই পাংখা একটা নর রে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মানে পুরা মারাত্মক। ওই দেন ডিম বাচ্চা রানিং মানে হান্ড্রেড পার্সেন্ট রানিং।
ডিম বাচ্চা রানিং, তুক্ষার কবুতর, তুক্ষার মাশাআল্লাহ।
ওই দেন আমার চোখগুলো দেন ভাই,
হম ডাকের লগে লগে চোখ যে বড় করে রে ভাই, খাই হালাইবো না হিমাদি রে।
ওই দেন।
দাম কত?
এর দাম থাকবে ভাই চাইলে পঁচিশশো, নিলে দুই হাজার আঠারোশো।
চাইলে পঁচিশশো, নিলে একদম দুই হাজার, আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন।
জি
সাইজ দেখবেন, কোয়ালিটি দেখবেন, মার্কিং দেখবেন, ডাক দেখবেন, তারপর পছন্দ হলে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা এখানে রয়েছে সুপার কন্ডিশনের একজন আপনার বিউটির কালেকশন, এক কথায় অসাধারণ।
ভাই একদম তোতা শেপ, তোতা ভাই
শরীফ ভাই এ তো মারাত্মক লেভেলের কোয়ালিটি ভাই, সিনা টান টান করে দাঁড়ায় রয়েছে।
ভাই পুরা
এইটা কি নর আর ওটা হলো মাদি, ডিম বাচ্চা রানিং ভাই।
এর মাদি হ্যাঁ একদম রানিং
হ্যাঁ দুইটার বাপ আর ভঙ্গি দেন, বাপ রে বাপ। দাম কত ভাই?
ভাই। এটা দাম চাইলে পঁচিশশো, নিলে দুই হাজার।
নিলে দুই হাজার, একদম দুই হাজার ভাই, একদম আঠারোশো টাকায় দিয়া দিছেন ভাই, দিয়া দিছে কিন্তু দর্শক বন্ধুরা মাত্র আঠারোশো।
জি একদম আঠারোশো টাকা, আঠারো ইনশাল্লাহ ভাই। শেপ মারাত্মক সাইজও কিন্তু ভাই অমায়িক সাইজ,
হ্যাঁ এই শেপ দেখেন, শেপ দেখছেন একশো একশো শেপ। তাহলে ভাই একদম তাহলে দুই হাজার ও আঠারোশো, আঠারোশো টাকা একদম।
আঠারোশো
শরীফ ভাই, ওরে ভাই আপনি তো আজকে সবগুলা কবুতর ডাকের ওস্তাদ লয়ে আইছেন দেখা যায়, মানে প্রায় কবুতরই ডাকতেছে
ভাই। খালি এক পিস মানে পুরো মারাত্মক আর হাই কোয়ালিটির নয় ভাই, ডাক করাটা
মাশাআল্লাহ, পুরাই পাগলা, বউ পাগলা রে ভাই। হ্যাঁ, এইসব বউ পাগলা ঘরে থাকলে ঘর মনে করেন যে সুখের, এমনি গরম।
এমনি গরম, এমনি গরম,
আচ্ছা ভাই, ডিম বাচ্চা রানিং না?
একদম রানিং।
দাম কত পড়বো ভাই এই জোড়ার?
দাম থাকবে পঁচিশশো
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
একদম।
এটা লাস্ট, লাস্ট পঁচিশশো টাকা হলে নিতে পারবেন।
এটা কিন্তু কবুতর গিয়ার কিন্তু ভাই দেন একদম
একদম ভাই দেখার মতো ভাই, যে ডাক দিছে একদম দেখার মতো ভাই। এই ডাকের কবুতর যারা খোঁজেন, আমার মনে হয় না অন্য জায়গায় যাওয়ার দরকার আছে। কোয়ালিটি ভালো আছে, সাইজ ভালো আছে, ডাক দেয় বড় অস্থির ডাক, মাত্র অনলি পঁচিশশো টাকা নিতে পারবেন একদম। শরীফ ভাই, আরো এক জোড়া beauty, black colour, black কালারের বিউটি কবুতর দেখেন কিভাবে দাঁড়িয়ে রয়েছে, একদম বিগ সাইজের মধ্যে পাইতেছেন।
ভাই beauty black colour.
মা আরেকজন দেখা যায় হাড়িতে বয়ে রয়েছে, ডিম আছে না, ডিম নিয়ে বয়ে রয়েছে মাশাআল্লাহ।
জি ডিমে ডিমে আছে।
কেমনে কি ভাই?
এটা জোড়া ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ডিমে আছে বর্তমানে। যদি কোনো ভাই বন্ধু নিতে চায় নিতে পারেন। এটার দাম থাকবে ভাই পঁচিশশো, নিলে একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা, মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
দর্শক বন্ধুরা ব্ল্যাক কালার বিউটি কালেকশন নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন চমৎকার কোয়ালিটি, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন। আর আপনারা bangladesh এর যে কোনো জেলা থেকে নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে মাত্র দুই হাজার। কালা সুন্দরী, কালা সুন্দরী, লাহোরি, লাহোরি।
কালার সুন্দর, লাহোরি লাহোরি লাহোরি। এই যে
আরে রে ভাই, লাহোরি কালেকশন দেখেন, কালার সাইজ দেখলেই বোঝা যায়, আর মার্কিং দেখলেই বোঝা যায় কোনটা যে লাহোরি আর কোনটা যে সিরাজি। দেখেন লাহোরি কাকে বলে মাশাআল্লাহ। ডাক দেখেন একবারে তুক্ষার, মনে হয় ঝড়ের গতিতে ডাকতেছে
এই এই যে এই যে
মাশাআল্লাহ। ডিম বাচ্চা রানিং ভাই, দাঁড়াইছে কেমনি নাকি, পুরো অস্থির, সেই সুন্দর মাশাআল্লাহ।
একদম রানি। আজকে মারাত্মক ভাই, প্রেমে পড়ে যাবে দেখলে এক নজরে প্রেমে পড়ে যাবে
হ্যাঁ, প্রেমে পড়তে বাধ্য ভাই, যে সুন্দর কবুতর। দাম কত চাইতেছেন ভাই?
ভাই। এটা দাম থাকবে ভাই নিলে পঁয়ত্রিশ, যদি দামাদামি করে পঁয়ত্রিশশো, নিলে একদম পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা লাহোরি দিয়া দিছেন ভাই, দিয়া দিছে মাত্র পঁচিশশো টাকা।
না হয়
ঝটপট কালেকশন করে নেন, এটা bangladesh এর যে কোনো জেলা নিতে পারবেন ভাই। মার্কিং গুলো দেখেন, একশো একশো মার্কিং। শরীফ ভাই, ও ভাই কি দেয় দিয়েছেন ভাই?
ভাই। এটা হলো লাল সিরাজি, লাল
লাল সিরাজি, টুকটুকা লাল, লাল সুন্দরী মাশাআল্লাহ।
টকটকে লাল
দেখতেই পাচ্ছেন চমৎকার বিশাল বড় সাইজের মধ্যে, দানব সাইজের মধ্যে একজোড়া লাল টুকটুকা সিরাজি কবুতর। এটা কি নর?
না জি লাল গিয়া
আর হাইপে যেটা আছে মাদি। ওরে ভাই লাল গিয়ারের, লাল গিয়ারের মাশাআল্লাহ। ডিম বাচ্চা রানিং আছে ভাই।
একদম রানিং ভাই। আমি আমি কিছু বলবো না, ওরাই প্রমাণ দিব।
দাম কত চাইতেছেন ভাই? আরে ভাই মার্কিং গুলো পাইছে তো দেখা যাবে একদম পুরা একদম মাশাআল্লাহ দেখার মতো।
জি ভাই, দাম থাকবে একদম সীমিত।
সীমিত কত রাখবেন?
জি পঁচিশশো,
পঁচিশশো ভাই, একদম পঁচিশশো।
একদম বাইশশো টাকা
এটা কি লাস্ট? লাস্ট দর্শক বন্ধুরা মাত্র বাইশশো টাকায় কিন্তু লাল টুকটুকা সুন্দরী কবুতর নিতে পারবেন। পছন্দ লিস্টে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার একজোড়া বিশাল বড় সাইজে একজোড়া মুখির কালেকশন। এটা কিন্তু দর্শক বন্ধুরা আনকমন রেয়ার কালারের একজোড়া আপনার মুখির কালেকশন, আইস মুখী, আইস মুখী মাশাআল্লাহ। অনেকদিন পর দেখলাম, যারা আসলে আইস মুখী সংগ্রহ করতে চান তাদের জন্য কিন্তু বেস্ট একজোড়া কবুতর এবং আপনারা কিন্তু বেস্ট প্রাইসে নিতে পারবেন। এটা কতটা সুন্দর ভাই আমি আসলে বলে বোঝাতে পারবো না।
ভাই, যেরকম কোয়ালিটি ওরকম স্প্রিং।
ফুল জেট ফুল স্প্রিং। আরে ভাই এটা কি নর?
এই যে হাড়ি ডানেরটা না ভাই, একদম রানিং
এই ডানেরটা নর আর বামেরটা হলো মাদি। ডিম বাচ্চা রানিং আছে ভাই মাশাআল্লাহ। কোয়ালিটি দেখেন একশো একশো কোয়ালিটি। দাম কত চাইতেছেন ভাই?
ভাই। দাম চাইলে আপনার পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। বেচবেন কত ভাই?
একদম কোনো কথা নেই, বাইশশো টাকা নিতে লাস্ট।
বাইশশো টাকায়। লাস্ট লাস্ট দর্শক বন্ধুরা বাইশশো টাকায় কিন্তু আইস মুখি পাইতেছেন সর্বোচ্চ কোয়ালিটি। গাজীপুরের
খুবই খুবই মাত্র ভাই, যাই আজকের জন্য মাত্র গ্যারান্টি দিলাম চার দিন, চার দিন গ্যারান্টি দিলাম।
চার দিন চার দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। তো দর্শক বন্ধুরা পাইতেছেন কিন্তু মাত্র বাইশশো টাকা। এরকমের কালেকশন কিন্তু ওরা আশুলিয়া বা গাজীপুরের মধ্যে কিন্তু আপনারা পাইবেন না এই আইসমুখী। দর্শক বন্ধুরা এখানে রয়েছে আকাশি কালারের এক জোড়া আপনার রাজগোল্লার কালেকশন দেখতেই পাচ্ছেন, একদম বিগ সাইজের মধ্যে। দর্শক বন্ধুরা হ্যাঁ এটা সত্যি অনেক বড় সাইজের মধ্যে, প্রায় এক জোড়া মিনি কিং এর সমান এত বড় সাইজের কালারিং রাজগোল্লা কবুতর।
কালার কোয়ালিটি ভাই একদম ফার্স্ট ক্লাস।
হ্যাঁ ডাকে তো দেখা যায় উড়া ধুরা ভাই।
লাইট মানে ওই যে হাড়িতে মাদি ডিমে প্রস্তুতি পুরো ফুল দমে চলতেছে।
হ্যাঁ আচ্ছা তাই নাকি?
হ্যাঁ
এটা হলো জুটিওয়ালা চুইঠাল কলসি গলার মধ্যে পাইতেছেন, দেখতেই পাচ্ছেন। জোড়া ভাই দাম কত চাইতেছেন?
দাম চাইলে ভাই পঁয়ত্রিশশো টাকা,
দাম চাইলে পঁয়ত্রিশশো। আজকের জন্য কত ভাই?
তিন হাজার, তিন হাজার জি লাস্ট, একদম কোনো কথা নেই, পঁচিশশো টাকা নিতে
তিন হাজার। এটা কি লাস্ট? পঁচিশশো টাকায়। ওরে ভাই সাড়ে চার চার হাজার টাকার মাল আজকে পাইতেছেন মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশ
আপনারা লাগলে আরো দশ বিশ ভিডিও যাচাই বাছাই করে আপনারা দেখতে পারেন, এত সুন্দর কোয়ালিটি আপনারা দেখবেন ভাই। আর দামটা কিন্তু ভাই একদম কমে দিছে, কমে কিনছে বিধায় কিন্তু কমে দিতে পারতেছে মাত্র পঁচিশশো টাকা। দর্শক বন্ধুরা এখানে রয়েছে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন। যারা এই শীতে উড়াউড়ি করতে চান, উড়াউড়ির জন্য পুরো একদম royal Bengal tiger.
ভাই একদম। এটা এটার নাম হলো রয়্যাল টামলা, Royal teddy, royal teddy ভাই এগুলা কিন্তু ছাড়লেই উদাও, মানে পুরো আকাশ আকাশ ইনশাল্লাহ।
Royal royal teddy নাকি? Royal teddy, royal teddy মাশাআল্লাহ। দেখেন তাহলে উদা হয়ে যাবো গা আকাশে, যার বাড়ি আসলে তার বাড়ি চলে যাবো।
আর প্রচুর উপরে, প্রচুর উপরে ভাই, সব তার সমস্যা নেই, জাঞ্জির করা আছে, আর জাঞ্জির করা আছে, আবার চেঞ্জ করা।
আর তার মানে এটা ছাড়া দেবো না। আচ্ছা জানজি করা আছে। আচ্ছা ঠিক আছে। এটা এটা ডিম বাচ্চা করা না?
এটা মাদি, হ্যাঁ নর ভাই, দাম চাইলে পঁয়ত্রিশশো, জি পঁচিশশো টাকা, পঁচিশ, জি ইনশাল্লাহ।
বামেরটা মাদি আর ডানেরটা নর। দাম কত চাইতেছেন ভাই? পঁয়ত্রিশশো। বেচবেন কত আজকে ভাই? কত ভাই? পঁচিশশো টাকায় দিয়ে দিচ্ছেন ভাই। রয়্যাল টেডি পাইতেছেন দর্শক বন্ধুরা মাত্র মাত্র পঁচিশশো টাকা।
দেখেন ভাই গলা স্টার্টিংটা দেখেন ভাই, একদম
একদম গলার হাইটটা দেখেন, প্রচন্ড লম্বা চোখ আর শেপ গুলা দেখেন, এক কথায় মাশাআল্লাহ। দাম পড়তেছে তাহলে ভাই মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন রয়্যাল টেডি।
পঁচিশশো
ও শরীফ ভাই, ওরে ভাই মাশাআল্লাহ কি দেখাইতেছেন ভাই?
ভাই। ভাই চকলেট কালার কিন্তু ফেদার গুলো দেখছেন ভাই, আমেরিকান, তাও চকলেট কালার ভাই,
আইরে ভাই আমেরিকান লক্ষা, আইরে ভাই বিশাল ভাই, এটার ফেদার কি এ ভাই?
মারাত্মক,
এ ভাই এ তো দেখা যায় ফুল রে ভাই।
পুরা ফুল
আরে মাশাআল্লাহ কবুতর কই? খালি আমি ফুলই দেখতেছি এটার। কো কবুতর মাথাটা কই ভাই?
ডিমে আছে তো,
আ ডিমে আছে। ওরে ভাই এ তো দেখা যায় বিশ্ব সুন্দরী রে ভাই।
সে সুন্দর
আরে মাশাআল্লাহ ডিম নিয়ে বই রইছে না?
কিউট একদম।
একদম মাশাআল্লাহ ডিম নিয়ে বই রইছে কিন্তু, ওই যে দেখেন ডিম নিয়ে বই রইছে। এটা হলো মাদি, আর হারবে যেটা আছে নর।
আর ভাই জোড়ার দাম চাইলে পঁচিশশো, নিলে একদম দুই হাজার।
তা জোড়া কত রাখবেন ভাই? দাম চাইলে পঁচিশশো, একদম দুই হাজার টাকা। লাস্ট লাস্ট মাত্র দুই হাজার টাকা। দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, এরকমের একশো জনের দেখালেও মনে করেন যে পঁচানব্বই লোকই কইব যে ভাই অসাধারণ এক জোড়া আপনার লক্ষা।
অসাধারণ।
বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া লক্ষার কালেকশন দেখতে পাচ্ছেন, ইন্দোনেশিয়ান লক্ষার কালেকশন, একদম বিশাল বড়। ওরে বাবা রে বাবা, এ তো দেখা যায় বুলেটের মতো মনে হয় যে ঢুকে গেল।
পুরা খেপা খেপা ওই দেখ।
ভাই রে ভাই মাশাআল্লাহ, প্রত্যেকটা কবুতর আজকে ডাকের কবুতর এবং মানে বউ পাগলা কবুতর মাশাআল্লাহ। সামনেটা মাদি, পিছনেটা নর।
জি একদম মাদিটা একটু ডিপ কালার, এই যে জানি,
আর ডিম বাচ্চা রানিং আছে ভাই, মাদির একটু ডিপ কালার, দুইটা কিন্তু ইন্দোনেশিয়ান, ঠিক আছে? দেখেন মাশাআল্লাহ, full Indonesian light colour.
আর নটটা হলো একদম light light জি এটার দাম থাকবে ভাই পঁচিশশো টাকা, একদম কোনো কথা নেই, দুই হাজার টাকা।
আচ্ছা, এটার দাম কত চাইতেছেন ভাই? একদম পঁচিশশো ভাই।
আর এটা কিন্তু ভাই যারা এই খামারি বুঝে তাদের জন্য, তারা বুঝে, কিন্তু এই যে যেটা কিন্তু হ্যাঁ এটা কিন্তু ফেদারটা কেটে দেওয়া আছে, এটা হলো অনেক ফেদার, ঠিক আছে, মানে ফেদারের জন্য লড়তে পারে না এই কারণে।
হুম, হ্যাঁ, বিডিং করার জন্য কাটে দিছে। আচ্ছা আচ্ছা, লড়তে পারে না, চড়তে পারে না, বিডিং করতে পারে না, এর জন্য কাটে দিছে।
আর ব্রিডিংটা ভালো, এর কারণে ব্রিডিংটা ভালো হয় এই ফেদারটা কেটে দিলে। তো এখানে কাটা দেওয়া আছে, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, তাহলে হান্ড্রেড পার্সেন্ট, তাহলে মাত্র অনলি
জি অনলি দুই হাজার টাকা। আর সাইজ ভাই বিশাল সাইজ
দুই হাজার টাকা, বিশাল সাইজের মধ্যে পাইতেছেন। শরীফ ভাই মাশাআল্লাহ, এটা দেখা যায় লাল লাল, পুরা লাল মাশাআল্লাহ।
ভাই, পুরা লাল, পুরা
লক্ষা দেখেন লাল কালারের ভাই রে ভাই মাশাআল্লাহ, দমগুলা দেখেন আর সাইজ দেখেন, তাদের দারুণ স্টাইল এবং গেটআপ দেখেন। এটা বামে যেটা আছে ভাই এটা মাদি, আর এই সামনেরটা নর।
মাদি
ডিম বাচ্চা রানিং আছে ভাই।
একদম রানিং।
আর দাম কত চাইতেছেন ভাই?
এটার দাম ছিল পঁচিশশো,
দাম চাইলে পঁচিশশো টাকা, বেচা ভাই বাইশশো টাকা।
একদম বাইশশো টাকা লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট মাত্র বাইশশো টাকায়,
আর লাল কালার কিন্তু ভাই একদম খুবই কম, খুবই কম হয়
খুবই কম। তো কোনোবার যদি পছন্দ হয় অতি দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। শরীফ ভাই মাশাআল্লাহ, হোয়াইট কালারের লক্ষা, হোয়াইট কালার মাশাআল্লাহ সুন্দর দেখেন, তাই নাকি?
ভাই। হোয়াইট কালার দম যেরকম কষা ওরকম ভাই। হ্যাঁ বিশাল মানে
এটা সাইজ তো বিশাল বিশাল, আর দারুণ স্টাইল দেখেন মাশাআল্লাহ, সবচেয়ে বড় সাইজের লক্ষা,
দমগুলা ভাই বিশাল, মানে বিয়াল্লিশ দমে কম হবে না,
তাই নাকি? ডিম বাচ্চা রানিং ভাই।
একদম রানিং ভাই।
আর কত রাখবেন শরীফ ভাই?
দাম চাইলে এটার দাম দুই হাজার, জি ও আজকের জন্য পনেরোশো, পনেরোশো একদম পনেরোশো
দুই হাজার। আজকে লেগা কত ভাই? ভাই পনেরোশো টাকায় দিয়া দিচ্ছেন ভাই, দিয়া দিছে কিন্তু দর্শক বন্ধুরা মাত্র পনেরোশো টাকায় কিন্তু পাইতেছেন সবচেয়ে কম দামে একদম বিগ সাইজের, মানে এমনিতে যে লক্ষাগুলো দেখেন তার চাইতে বড় সাইজের লক্ষা পাইতেছেন মাত্র পনেরোশো টাকা। আপনারাই দেখেন ভাই সাইজ কত বড় পাইতেছেন। শরীফ ভাই ওরে ভাই আরো এক জোড়া, আরো এক জোড়া, ভাইয়ের কাছে সাদা দুই জোড়া আছে দেখতেই পাচ্ছেন।
ভাই। আর
বাপরে বাপ, দুই জোড়া কোন জোড়া নিবো ভাই?
ভাই কোয়ালিটি, ভাই কোয়ালিটি একশো একশো,
দুই জোড়াই তো নেওয়া লাগবো। একশো একশো কোয়ালি সাদা ধবধবা মাশাআল্লাহ, শুট কিন্তু আপনার লাল আছে।
ঠোঁট ঠোঁট পর্যন্ত লাল ভাই। আর দেখ ফেদার গুলো দেখছেন ভাই, বিয়াল্লিশ দম কম হবে না, অস্থির মানে বাগান বাগান একদম রানিং ভাই।
ও পুরা অস্থির অস্থির, মনে হয় ফুলের বাগান। ডিম বাচ্চা রানিং, দাম কত চাইতেছেন ভাই?
এটার দাম একদম চাইলে দুই হাজার, নিলে একদম পনেরোশো,
এক এই জোড়া পনেরোশো টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
পনেরোশো। আর আজকে যদি এই যে দেখেন এই এক জোড়া আর এই জোড়া, দুই জোড়া একসাথে নিলে আজকের জন্য পঁচিশশো টাকা,
হ্যাঁ এই জোড়া আর এলো এই জোড়া, তাহলে দুই জোড়া নিলে কত? এই ভাই পাঁচশো টাকা ডিসকাউন্ট, এক জোড়ার দামে দুই জোড়া।
পঁচিশ, এক জোড়া দামে দুই হাজার
আরে ভাই দুই জোড়া মাত্র পঁচিশশো, আর এক জোড়া করে নিলে কিন্তু একদম পনেরোশো টাকা, যার যেই জোড়া পছন্দ নিবেন।
পনেরোশো
ও শরীফ ভাই মাশাআল্লাহ, কালারিং রাসগোল্লা কবুতর।
ভাই। রাসগোল্লা ডিম দিতেছে ভাই, একজন একজন ওম দিতেছে, একজন
এ কি করে কি করে ভাই? ও ডিমে ওম দিতেছে, তারপর দুইজনে মিললা।
আরে ভাই মাশাআল্লাহ, ওই দেখেন দুইটা ডিম সহকারে নিতে পারবেন। এইবার দেখছে, এতক্ষণ আগে দেয় নাই।
মাথা দেখেন ভাই, ভাই সাইজ কোয়ালিটি মারাত্মক মারাত্মক
এই যে দেখেন মাশাআল্লাহ, হুম সেই ভাই যেই সুন্দর হবে তাকাই রইছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
দাম কত চাইতেছেন ভাই?
ভাই দাম চাইলে পঁচিশশো, নিলে একদম দুই হাজার। ডিম কিন্তু ভাই জমে গেছে, জমে গেছে, একদম দুই হাজার।
ডিম জমে গেছে, তাহলে একদম কত ভাই? মাত্র একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
ভাই সাইজ বিশাল সাইজ।
কলসি গলার মধ্যে জুটিওয়ালা চুইঠাল মাশাআল্লাহ, লাল চোখ। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার আরো একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর। ডাক দেখেন ভাই, অস্থির লেভেলে ডাক, একদম ঝড়ের গতিতে ডাকতেছে ভাই।
ভাই একশো পার্সেন্ট রানিং, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা রানিং আছে, কত চাইতেছেন ভাই? হুম হুম আচ্ছা, হ্যাঁ ফ্রেশ।
ল্যাঞ্জা সাদা, কলসি গলা, মাথা সাদা, একদম ফ্রেশ।
কত?
দাম চাইলে পঁয়ত্রিশশো, নিলে একদম পঁচিশশো।
একদম মাত্র পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকায় দেখেন কত সুন্দর একজোড়া আপনার জুটিওয়ালা চুইঠাল কলসি গলার মধ্যে লেস সাদা, ডাকের ওস্তাদ মাশাআল্লাহ।
পঁচিশশো।
ডাক দেখেন, কোয়ালিটি দেখেন।
ডাক মানে নর যেরকম ডাকবো মাদি ওরকম সাড়া দিব।
হ্যাঁ তাই নাকি? তার মানে তো দুইটাই ফুল অ্যাক্টিভ। হ্যাঁ মাশাআল্লাহ, তাহলে মাত্র পঁচিশশো পঁচিশশো টাকা নিতে পারবেন।
বলে
কালার এবং কোয়ালিটি দেখেন, সৌন্দর্য দেখেন। শরীফ ভাই মাশাআল্লাহ, গররার কালেকশন, সুন্দরী গররা, সুন্দরী গররা।
ভাই গররা গররা সুন্দরী পুতুল গররা,
কি ভাই, বারে ভাই মার্কিং দেখেন মাশাআল্লাহ, কলসি গলার মধ্যে সেই সেই অসাধারণ ভাই।
গলা কালো, টানা গলা ভাই।
যে হাড়ি যেটা আছে ওইটা, আর বামের হলো মাদি।
এটা নর, মাদি, একদম রানিং।
ডিম বাচ্চা রানিং আছে, দাম কত চাইতেছেন ভাই?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার ভাই।
জি একদম আঠারোশো।
আঠারোশো টাকায়, আঠারোশো টাকায় কিন্তু চমৎকার একজন আপনার গররার কালেকশন পাইতেছেন। দুইটার মার্কিং দেখেন, সেই সুন্দর এক কথায়। আহ শরীফ ভাই লাল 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 কালেকশন, লাল কালেকশন দেখতে পাচ্ছেন।
করা লাল
করা লালের মধ্যে একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর, কলসি গলার মধ্যে ঝুটিওয়ালা চুইটাল। সামনেটা কি ভাই নর, আর পিছনেটা হলো মাদি।
নর মাদি, একদম রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং আছে ভাই, দাম কত চাইতেছেন ভাই?
এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে।
জি একদম ল্যাঞ্জা সাদা, কলসি গলা, ঠোঁট ফ্রেশ, একদম মানে কড়া লাল, একশো একশো একশো।
তো কোনো ভাই যদি পছন্দ হয় এই জুটি, হ্যাঁ আচ্ছা একশো মানে কোয়ালিটি একশো একশো আছে, তাহলে এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা
যদি কোনো বার পছন্দ হয় ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা এটার দামটা জেনে নেবেন। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া করা লালের মধ্যে কালারিং রাসগোল্লা কবুতর দেখতে পাচ্ছেন, ঝুটিওয়ালা চুইঠাল। ও ভাই, ও একটা ডাউকা না, পিছেরটা ডাউকা, ডাউকাটা কি নর আর সামনেরটা মাদি।
একটা ডাউকা, একটা ডাউকা, ডাউকা, ডাউকা নর মাদি।
এটা আপাতত জোড়া।
এটা জোড়া কি এটা এভাবেই আছে, কেউ জোড়া যদি চাই নিয়ে মিলিয়ে নিতে পারে, আর যদি চাই সিঙ্গেল সিঙ্গেল তাও নিতে পারে।
আচ্ছা কেমনি কি দাম কোন?
এটা ডাউকা নটার দাম থাকবে একদম দুই হাজার, আর গোল্লার মাদিটার দাম থাকবে দুই হাজার।
হুম দুই হাজার, দুই হাজার, দুই হাজার, চার হাজার,
একসাথে একসাথে নিলে মাত্র তিন হাজার টাকা।
একসাথে নিলে তিন হাজার টাকা, একদম তিন হাজার, একদম তিন হাজার টাকা কিন্তু জোড়াটা পাইতেছেন। আর যদি পার পিস হিসাব করে পার পিস যেইটাই নেন না কেন একদম দুই হাজার করে থাকবে। আমরা কিন্তু ভিডিওর একদম লাস্ট শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ ভালো যাওয়া সব ভালো তা দেখতেই পাচ্ছেন চমৎকার একজোড়া আপনার লাল কালেকশন, একদম কড়া লালের মধ্যে এটা রাসগোল্লার কালেকশন দেখতে পাচ্ছেন। ভাই ডিম নিয়ে বইছে নাকি?
হ্যাঁ ডিম আছে।
কয়টা?
দুই দুইটা দুইটা আছে না? দুইটাই আছে মাশাআল্লাহ। এই এটা দাম কত চাইতেছেন ভাই?
এটার দাম চাইলে ভাই আপনার পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা। বেচবেন কত ভাই?
একদম চার হাজার পাঁচশো
একদম চার হাজার পাঁচশো। এটা কি লাস্ট?
লাস্ট।
লাস্ট একদম দর্শক বন্ধুরা চার হাজার পাঁচশো টাকায় কিন্তু সংগ্রহ করতে পারবেন। কালার দেখবেন, কোয়ালিটি দেখবেন, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করবেন। আর শরীফ ভাইয়ের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।